আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পর আজকে এসেছি লাইভে। তো আজকে যে ভিডিও থাম্বনেইলে যেটা লিখেছি সেটা হলো নিট গার্মেন্টসে কিভাবে আমরা মেজারমেন্ট কন্ট্রোল করতে পারি। তো এই মেজারমেন্ট আমরা দেখা যায় আমরা অনেকে এটা কন্ট্রোল করতে পারছি না। তো এটা কিছু যে প্রসিজার্স রয়েছে বা নিয়মকানুন রয়েছে, আমরা যদি এই এসওপি গুলো যদি মেনে চলি তাহলে আশা করি আমরা এটা মেজারমেন্টটা 100% আমরা কন্ট্রোল করতে পারবো। তো অনেকেই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন প্রিভিয়াস যে আমি ভিডিওগুলো আপলোড করেছি, তো অনেকেই কমেন্ট করে বলেছেন কিভাবে আমরা মেজারমেন্ট কন্ট্রোল করতে পারি, তো সে বিষয়ে একটা যদি ভিডিও নিয়ে আসতেন। তো আজকে আমি লাইভে আসছি, তো অনেকদিন পর আসা হলো। তো যারা আমাদের চ্যানেলে একেবারে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আমরা কিন্তু দৈনন্দিন যে গার্মেন্টস যে কোয়ালিটি ডিপার্টমেন্ট রয়েছে তাদের বিষয়ে আমরা আলোচনা করে থাকি। তো একজন কোয়ালিটি থেকে সে কিভাবে তার লাইফকে সেটেল করবে, সামনে ভবিষ্যতে সে একটা মানে উচ্চ পদে যাবে। তো একজন মানুষ কিন্তু সারা জীবন সে একই পোস্টে জব করবে এমন কিছু তো না। তো অবশ্যই নিজেকে পরিবর্তন নিয়ে আসতে হবে। সেই পরিবর্তন নিয়ে আসার লক্ষ্যে আমাদের চ্যানেলে বিভিন্ন রকম নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, যা আপনাকে অনেক এখান থেকে হেল্প হিসেবে কাজ করবে, যা চাকরি ইন্টারভিউ বলেন বা আপনার জবের এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে, এক্ষেত্রে আপনাকে অবশ্যই অনেক সহযোগিতা হিসেবে কাজ করবে আমাদের ভিডিওগুলো। তো আজকের মেইনলি যে আলোচনা, সেই আলোচনা আমরা চলে যাই। আজকে আলোচনা হচ্ছে তো একজন ইন্সপেক্টর হোক বা কোয়ালিটি কন্ট্রোলার হোক, আমরা কোয়ালিটি ডিপার্টমেন্টে যারা রয়েছে, তো আমরা কিভাবে এই মেজারমেন্ট আমরা নিট গার্মেন্টস মেজারমেন্টটা কন্ট্রোল করতে পারি। তো মূলত হচ্ছে প্রথমে আমাদেরকে ফ্যাব্রিকের যে সিনকেস রয়েছে, ফ্যাব্রিকের যে ধরন বা আচার ব্যবহার, সেই ফ্যাব্রিকের সম্পর্কে আমাদেরকে আগে জানতে হবে। তো ফ্যাব্রিকের সিনকেস কত পার্সেন্ট রয়েছে সেই পার্সেন্টেজটা অবশ্যই আমাদের জেনে নিতে হবে। তো তারপর আমাদেরকে ফ্যাব্রিক যে রিল্যাক্সেশন, আমরা কিন্তু অনেক সময় ফ্যাব্রিক প্রপার ওয়েতে আমরা রিল্যাক্সেশন করি না। তো আমাদের যে মিনিমাম এবং ম্যাক্সিমাম যে আমাদের যে একটা স্ট্যান্ডার্ড রয়েছে, বাইরে বিভিন্ন রকম বাইরে আমাদের কোয়ালিটি আর নিশ্চিতের জন্য আমাদের ফ্যাব্রিক রিল্যাক্সেশনের একটা প্রসিজার্স থাকে। তো এই প্রসিজারগুলো আমাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে, যে বিষয়গুলো আমাদের ফলো আপ করতে হবে। তো মূলত হচ্ছে যে মেজারমেন্ট কন্ট্রোলের জন্য আমাদেরকে প্রপার ওয়েতে আমাদের ফ্যাব্রিক রিল্যাক্সেশন করতে হবে। তো যেমন একটা ফ্যাব্রিক আমরা 24 ঘন্টা থেকে আমরা 72 আওয়ার্স কিন্তু আমরা রিল্যাক্সেশন করে থাকি। তো দেখা যায় আমরা অনেকেই কাটিং ইমার্জেন্সির জন্য দেখা যায় আমরা এটার খুব তাড়াহুড়ো করে দেখা যায় আমরা কাটিং করে ফেলি, প্রপার ওয়েতে রিল্যাক্সেশন হচ্ছে না। তো এইগুলো বিষয় আমাদেরকে অবশ্যই কন্ট্রোল করতে হবে এবং মেনে চলতে হবে, তাহলে আমরা মেজারমেন্ট ইজিলি আমরা এগুলো কনফার্ম করতে পারবো। তো এছাড়া আরেকটি বিষয় হচ্ছে তারপর যখন আমরা কাটিং করব, সেই কাটিং প্ল্যানের আগে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আসলে যে এটা যে আমরা কাটিং করব সেই কাটিং এর মেজারমেন্ট স্পেক আমাদের যে রয়েছে সেই মেজারমেন্ট স্পেক অনুযায়ী আমাদের মালগুলো কাটিং হচ্ছে কিনা, আমাদের প্যাটার্নগুলো ঠিক রয়েছে কিনা, সে বিষয়ে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হয়। তো এটা কিন্তু আমরা সাইজ সেট যখন করব বা প্রি মিটিং যখন করে থাকি সেই সময় কিন্তু আমাদেরকে মেজারমেন্টটা কিন্তু আমাদের এনশিওর করা দরকার। যেমন আমরা যখন সাইজ সেট একটা মেক করবো, সাইজ সেট মেক করার আগে আমরা যে সাইজ সেট তৈরি করার জন্য যে প্যাটার্নটা ইউজ করছি সেই প্যাটার্ন যে মালটা কাটার পর আমরা যখন প্রিন্ট যদি থাকে বা ওয়াশ থাকে, সেক্ষেত্রে আমাদের প্রিন্টের আগে বা ওয়াশের আগে আমাদের কাট প্যানেলটা মেজারমেন্ট করে রাখা উচিত বা একটা রিপোর্ট করে রাখা উচিত। তো এই রিপোর্টটা এই জন্যই দরকার। তো যদি প্রিন্ট হয়ে থাকে, প্রিন্ট হওয়ার পর আসার পর যে সিনকেসটা হচ্ছে বা কত পার্সেন্ট সিনকেস হয়েছে, তো সে বিষয়টা আমরা জানতে পারবো। এছাড়া যদি ওয়াশ হয়, ওয়াশের আগে সিনকেস কত পার্সেন্ট ছিল কাট প্যানেলে এবং কতটুকু এটা মাইনাস হলো লেন্থে বা উইথে, এই বিষয়টা কিন্তু আমরা রিপোর্ট করে রেখে কিন্তু আমরা জানতে পারবো যে আসলে মেজারমেন্টটা কোথায় প্রবলেমটা হচ্ছে। বা এছাড়া কাটিং যখন আমরা করব, কাটিং করার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন কাটিং এর যে লে আছে সেই লেটা টেনশন লুজ অথবা টাইট যেন না হয়। তো এগুলো বিষয় আমাদেরকে খেয়াল রাখা দরকার, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলে মেজারমেন্টটা কোথায় এটা প্রবলেমটা হচ্ছে। তো এরপর আমরা যখন সাইজ সেট আমরা মেক করব, যখন কাট প্যানেলটা আসবে সেটা সাইজ সেটটা মেক করে আমরা দেখবো সেটার মেজারমেন্ট আসলে কি দাঁড়ালো। তো এটার মেজারমেন্টটা দেখার পর তারপর আমরা প্যাটার্ন যা কারেকশনে যাব। তো প্যাটার্ন কারেকশনে <clears throat> যাবার আগে আমাদেরকে অবশ্যই কিন্তু এই সাইজ সেটটা কিন্তু প্রপার ওয়ে আমাদেরকে মেজারমেন্ট করতে হবে। মেজারমেন্ট করে আমাদের যা ইয়া থাকবে প্যাটার্ন আছে, সেই প্যাটার্নটা অবশ্যই আমাদেরকে চেক করে নিতে হবে। চেক করে দেখতে হবে যে আমাদের এটা কত পার্সেন্ট আমাদেরকে এই মাইনাস আছে বা প্লাস আছে, সেটা অনুযায়ী আমাদের সুইং অ্যালাউন্স ঠিক রয়েছে কিনা, এইসব বিষয় আমাদেরকে ঠিক রেখে কিন্তু আমাদেরকে মেজারমেন্ট কারেকশন করা দরকার। তো এরপর আমরা যখন বাল্ক কাটিং যাব, বাল্ক কাটিং এ দেখা যায় আমাদের কাটিং কিন্তু আমরা দেখা যায় অনেকে আমরা এটা কন্ট্রোল করি না। যেমন একটা বাইরে একটা মিনিমাম স্ট্যান্ডার্ড থাকে, ধরুন যে একটা লে থাকবে, যে সেই লের যে হাইটটা, সেই হাইট কিন্তু আমাদের নিজের জন্য আমাদের কত হাইট আমরা ইউজ করতে পারবো। তো মিনিমাম আমরা 6 ইঞ্চি আমরা ইউজ করে থাকি নিজের ক্ষেত্রে দেখা যায়। তো এগুলো বিষয়ে আমাদেরকে নজরদারি রাখতে হবে এবং আসলে প্রপার ওয়েতে ফ্যাব্রিকটা রিলেশন হচ্ছে কিনা সেই বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর মূলত কথা হচ্ছে আমাদের ফ্যাব্রিক সিনকেস পার্সেন্ট কত রয়েছে সেই বিষয়টা আমাদেরকে অবশ্যই 100% দেখতে হবে। আর ফ্যাব্রিক সিনকেস যদি ভালো থাকে সেক্ষেত্রে আমরা মালটা কাটিং করবো, আদারওয়াইজ কিন্তু আমরা কাটিং করতে পারবো না। এই বিষয়ে আমাদেরকে অনেক খুব টেক কেয়ার করতে হবে। তো এরপর যেটা হচ্ছে যখন আমার সাইজটা কমপ্লিট হবে, বাল্কের যখন কাটিং করব, বাল্ক কাটিং সময় অবশ্যই আমাদের স্প্রেডিং মেশিন আমাদের খেয়াল রাখতে হয়। স্প্রেডিং মেশিন যখন আমরা এই ফ্যাব্রিকটা লে করে থাকি, লে করার সময় দেখা যায় অনেক জায়গায় লুজ হয়েছে বা টাইট হয়েছে, এইসব বিষয়ের কারণে কিন্তু আমাদের মেজারমেন্ট কিন্তু ডেভিয়েশন হতে পারে। তো এছাড়া তারপর আমাদেরকে কাটিং করার পর অবশ্যই কিন্তু আমাদের টিএমবি চেক করতে হয়। বিভিন্ন জায়গায় থেকে আমাদেরকে পার্টগুলো নিয়ে নিয়ে চেক করতে হবে আসলে কাটিং যে করলাম সে কাটিং এর পর আমাদের প্যাটার্ন থেকে কতটুকু মাইনাস হচ্ছে বা প্লাস হচ্ছে, এইসব বিষয় কিন্তু আমাদের অবশ্যই নজরদারি রাখতে হবে এবং এটা লে করার সময় বা কাটিং করার সময় আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আমরা এখানে মেজারমেন্ট কিন্তু কন্ট্রোল করতে পারবো। এরপর আমরা সুইং এ কিভাবে কন্ট্রোল করবো, সুইং সেকশনে যেভাবে কন্ট্রোল করতে পারি আমরা, সুইং সেকশন অবশ্যই ঢোকার আগে অবশ্যই আমাদের প্রত্যেকটা সাইজের কিন্তু মিনিমাম 3 পিস করে আমাদেরকে, এটা কিন্তু প্রত্যেকটা কাটিং আমাদের দেখা যায় যে বিভিন্ন রকম কাটিং টেবিল থাকে, বিভিন্ন রকম কাটিং টেবিলে থাকার কারণে বিভিন্ন রকম কাটিং এ দেখা যায় বিভিন্ন রকম মেজারমেন্ট ডেভিয়েশন হয়ে থাকে। তো সেই জন্য আমাদের প্রত্যেক কাটিং ব্যাচ অনুযায়ী আমাদেরকে একটা মেজারমেন্ট করতে হবে। কাট প্যানেলটা মেজার করে দেখতে হবে যে আমাদের সুইং আগে কতটুকু আমাদের মেজারমেন্ট রয়েছে বা মাইনাস রয়েছে কিনা কাট প্যানেলটা, সেটা কিন্তু আমাদের অবশ্যই নজর রাখতে হবে। যদি মাইনাস থাকে সে অনুপাতে আমাদেরকে সুইং মেশিনগুলো অ্যাডজাস্ট করতে হবে। দেখা যায় যে আমাদের যে সেলের উইথ থাকে সেই উইথটা আমরা নয়, যদি মাইনাস থাকে কাট প্যানেল আমরা 5, যদি 5 মিলি থাকে সেক্ষেত্রে আমরা একটু কমাই দিলাম 4 mm, বা সব জায়গায় আমরা একটু একটু যদি কমে দিই সেক্ষেত্রে, এবং যে যারা অপারেটর আছে অপারেটর যখন তার প্রসেসগুলো অপারেশন করবে বা তার অপারেটর করবে প্রত্যেকটা প্রসেস, সেই প্রসেস অনুযায়ী তাকে বুঝে দিতে হবে যে ফ্যাব্রিকে বা এই মালে কোনো কাটাকাটি করা যাবে না। তো এগুলো বিষয় যদি সে নজরদারি রাখে বা লাইন কোয়ালিটি বা লাইন কিউসি, সেক্ষেত্রে কিন্তু এখানে মেজারমেন্ট কিন্তু কন্ট্রোল করা সম্ভব। আর যদি দেখা যায় আমি প্লাস হয়েছে, সেক্ষেত্রে আমরা সেই প্রসেস অনুযায়ী আমরা অপারেটরকে বলতে পারবো যে তুমি এখানে হাফ ইঞ্চ পরিমাণ ধরে দাও বা কেটে ফেলো, বা অর্থাৎ আমরা সিজারিং যদি করে দিই, সিজারিং করে দিলে কিন্তু আমরা মেজারমেন্টটা কিন্তু এখানে 100% ইনশিওর করতে পারবো। এক কথায় আমাদের সুইং এর ক্ষেত্রে প্রত্যেকটা নিডল পয়েন্টে বা প্রত্যেকটি প্রসেস বা প্রসেস আমাদেরকে মেজারমেন্ট এনশিওর করে সামনের দিকে মেশিন সেট আপ করে সামনের দিকে আগাতে হবে বা লেআউটটা আমাদের কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আমরা এখানে মেজারমেন্ট 100% কমপ্লিট করতে মানে আমরা এখানে ভালো পাবো। তো এটা কিন্তু আমরা অনেকেই যারা লাইন কিছু রয়েছে বা লাইন কোয়ালিটি কন্ট্রোল রয়েছে বা লাইন সুইং সেকশন যারা কোয়ালিটি ইনচার্জ বা ম্যানেজার রয়েছে, এইসব বিষয় কিন্তু তারা কিন্তু মাথায় রাখে না বা খেয়াল রাখে না। তো এগুলো কিন্তু আসলে যারা রোমিং কিউসি থাকবে তারা কিন্তু এগুলো কাজ করে থাকবে, কিন্তু করলেও তাদেরকে কিন্তু সঠিকভাবে এগুলো বিষয়ে নজর রাখতে হবে যে আসলে এই অপারেটর যে হ্যান্ডেল করছে বা অপারেটর যে তার প্রসেস যে সুইং করছে, তো আসলে সেটা ঠিক মতো করছে কিনা সে বিষয়ে অবশ্যই একজন রোমিং কিউসি কে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আমরা মেজারমেন্ট বা কোয়ালিটি সব দিকে কিন্তু আমরা ইমপ্রুভমেন্ট করতে পারবো।
আচ্ছা, মেজারমেন্ট কন্ট্রোল করবো। এটা হচ্ছে ফিনিশিং সেকশন মেজারমেন্ট কন্ট্রোলের জন্য আমাদের যা করতে, সেটা হচ্ছে মূলত আমাদেরকে অবশ্যই আয়রন সেকশনে অবশ্যই আমাদেরকে একটা আয়রন স্কেচ দিতে হবে। সেই স্কেচ অনুযায়ী আমাদেরকে মেজারমেন্ট দেখতে হবে। ধরুন আমরা যখন একটা মাল মাইনাস রয়েছে, সেই সব বিষয় আমাদের এনশিওর করে আমাদের আয়রন টেবিলে আমাদেরকে মেজারমেন্টটা স্কেচ দিতে হবে। তো স্কেচ দিলে সেই অনুযায়ী আমরা আয়রন করব। আয়রন করে দেখা যায় এখানে আমরা 100% মেজারমেন্ট আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারবো। এছাড়া যেটা হচ্ছে প্যাকিং এ যাওয়ার আগে আমাদের যারা মেজারমেন্ট করবে, মেজারমেন্ট যে কিউসি থাকবে, অবশ্যই এই মেজারমেন্ট যে কয়জন করবে তাদেরকে সবাইকে একটা কাউন্সিল করে এবং বা প্রত্যেকটা প্রসেস যে প্রসেসে প্রবলেম হচ্ছে বা কে পয়েন্ট রয়েছে যেগুলো মেজারমেন্ট করলেই নয়, সেই সব বিষয় কিন্তু তাদেরকে একটা বলতে হবে। দেখা যায় আমরা যতই বলি না, যে যদি একটা কোয়ালিটিকে বলি যে তুমি প্রতিটা প্রসেস এনশিওর করে দেবে, আদৌ কিন্তু সে কিন্তু করে না। সুতরাং আমাদেরকে এটা ক্লিয়ারলি ভাবে তাদেরকে বলতে হবে যে আসলে এই প্রসেসে প্রবলেম হচ্ছে, এই প্রসেস কিন্তু তোমাকে 100% এনশিওর করতে হবে, তাহলে কিন্তু আমরা এখানে মেজারমেন্ট কিন্তু আমরা বেটার পাবো। আচ্ছা, এছাড়া দেখা যায় যে আমরা সব প্রসেস না মাপলাম, যে কে পয়েন্ট রয়েছে সেই পয়েন্টগুলো আমরা 100% এনশিওর করলাম, যেটা বায়ার ক্লেম দিবে সে বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এগুলো কিন্তু মেজারমেন্ট যারা করবে তাদেরকে আমরা এটা গাইডলাইন করতে পারবো। তো এছাড়া বিভিন্ন রকম বা প্রসেস রয়েছে, যেমন সুইং থেকে আমরা বিভিন্ন রকম প্রসেস থাকে, যে প্রসেসে আমরা যদি একটা প্যাটার্ন দিয়ে দিই, সেক্ষেত্রে ওয়েস্ট হোক বা লেন্থ হোক, এইসব লেন্থ কিন্তু আউটপুটে কিন্তু মিনিমাম 10 পিস চেক করে 2 পিস তো সে অন্তত মেজারমেন্টটা এনশিওর করতে পারবে। তো এইসব বিষয় কিন্তু আমরা লাইন থেকে যদি একটু নজরদারি রাখি তাহলে কিন্তু সম্ভব মেজারমেন্ট কন্ট্রোল করা। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আমরা মেজারমেন্টের বিষয় নিয়ে আলোচনা করলাম। তো নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব আর কিভাবে আমরা সুইং সেকশনে কোয়ালিটি ডেভেলপ করব বা কোয়ালিটি আমরা কন্ট্রোল করব। তো এইসব বিষয় নিয়ে আমরা চেষ্টা করব। আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে আসবো যারা রোমিং কিউসি রয়েছে তাদের জন্য। তো একটা বিষয় মাথায় রাখবে সবাই, যেন আমরা যে জায়গা থেকে কাজ করছি সেই কাজগুলো আমরা যেন সঠিক দায়িত্ব আমরা করি। তাহলে কিন্তু আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমরা আজ এই যে পোস্টে রয়েছে সেই পোস্ট থেকে আমাদের নিজেকে ডেভেলপ করতে হবে। তো আজ আমি যে রোমিং কিউসি থাকবো সারা জীবন তা তো না, আমাকে কোয়ালিটি কন্ট্রোল হতে হবে, কোয়ালিটি ইনচার্জ হতে হবে, কোয়ালিটি ম্যানেজার হতে হবে বা কোয়ালিটি এজিএম হতে হবে। তো এইসব বিষয় কিন্তু আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু আমরা নিজেকে ডেভেলপ করতে পারবো। একটা কথা হচ্ছে আমাদেরকে চিন্তা রাখতে হবে যে আমাদের মন মাইন্ডকে সেট আপ করতে হবে, আমাদের একটা ড্রিম বা আমাদের একটা গোল সেট আপ করতে হবে যে আমি এই এত বছর পর বা এত দিনের ভিতরে আমি আমার পদোন্নতি হবে বা আমি ভালো একটা পোস্টে যাব। তো আমরা এখানে কাজ শিখে বা আমাদের যদি এখানে যেখানে জব করছি এখানে পদোন্নতি না হয়, আমরা চাইলে অন্য জায়গায় যেতে পারি। অন্য জায়গায় গিয়ে আমরা যে রোমিং কিউসি ছিলাম আমি ওখানে গিয়ে কোয়ালিটি সুপারভাইজার হচ্ছি। তো এই তো ডেভেলপ। তো এইভাবেই কিন্তু একদিনই কিন্তু সম্ভব না ডেভেলপ হওয়া। তো আমরা আস্তে আস্তে চেষ্টা করবো আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো ইনশাল্লাহ তো আমরা যে যার জায়গায় থেকে আমরা কাজ করবো সঠিকভাবে কাজ করব। তো তাহলে কিন্তু আমরা সামনের দিকে আগাতে পারবো। তো সবাই আমাদের দোয়া করবেন। তো নেক্সট ভিডিওতে অবশ্যই আমাদের যে ভিডিও আলোচনা থাকবে সেটা হচ্ছে কোয়ালিটি ডেভেলপমেন্ট পার্ট নিয়ে কীভাবে আমরা কোয়ালিটি ডেভেলপমেন্ট করব, তো সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো সবার জন্য দোয়া রইল, বা যারা লাইন কোয়ালিটি বা আউটপুট টেবিল কোয়ালিটি রয়েছে, তো দেখা যায় যে অনেকেই হাই এডুকেশনাল প্রোফাইল রয়েছে, যেমন সে ডিগ্রি পাস বা মাস্টার পাস কমপ্লিট করে সে লাইন কোয়ালিটি বা রোমিং কিউসি রয়েছে। তো তাদের বিষয়ে বলবো, তো আপনারা একটু নিজেকে সচেতন করুন বা কিভাবে নিজেকে চেঞ্জ করা যায় সে বিষয়ে একটু মাথায় রাখুন। তো ইনশাআল্লাহ আপনি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তো আপনার কিন্তু ভবিষ্যতে কিন্তু আপনি একজন কোয়ালিটি ম্যানেজার বা ফ্যাক্টরি ডিরেক্টর কিন্তু হতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। তো সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো নেক্সট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।